চেক নিয়ে ফেরার পথে ভয়াবহ দুর্ঘটনা, ধলাইর পানিভরা গুরুতর আহত ১০ মহিলা। মহিলা উদ্যোগিতা প্রকল্পের ১০,০০০ টাকার চেক নিয়ে বাড়ি ফেরার পথে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত হয়েছেন ১০ জন মহিলা। গতকাল রাতে কাছাড়ের ধলাই পানিভরা এলাকায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। জানা গেছে, ধলাইয়ের বড়জালেঙ্গায় আয়োজিত মহিলা উদ্যোগিতা প্রকল্পের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীর হাত থেকে চেক গ্রহণ করে একটি যাত্রীবাহী অটোতে বাড়ি ফিরছিলেন মহিলারা। পানিভরা এলাকায় অটোটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায়। এর ফলে অটোতে থাকা শিশুসহ প্রায় ১০ জন মহিলা গুরুতর আহত হন। ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠান। ১০,০০০ টাকার চেক পাওয়ার আনন্দের মধ্যেই এমন ভয়াবহ দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, ও টার্নিং লইতে। কইয়ার, তুমি ফ্রি আছো নি? ফ্রি আছো নি কইয়ার ভাই? কোন জায়গাত? ও। তাইনরে নিয়া হসপিটাল দেও বা। ইস। তাইনরে পানি থোড়া, পানি দিছো নি মাথাত? ইস, মাথাত চোট লাগছে, বেজান ফুলি গেছে। মাথাত। ইস।